ভালো লাগলো, আমার খুব ভালো লাগলো মহিলার বিষয়। আমি জানি কথাটা বলা ভালো না, কথাটা বললে একটু অন্যরকম ভাব জগতে চলে যায়, থাক আমি বলবো না। কেন কীর্তন আদিতে এসে যারা জানিস না জানিস না জানিস না একটু উলুধ্বনি হরির ধ্বনি দিতে পারে না, বাহুতলে কৃষ্ণ নাম গাইতে পারে না, তার মতোই ভবের বাজার অপরাধী নাই। আপনারা ভাগবত খুলে দেখবেন, রস পরিষ্কার লিপিবদ্ধ আছে, যার মুখে কৃষ্ণ নাম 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 হরিনাম নাই, সেই লোকটা পুনরায় যবন হয়ে জন্মায়। তোমরা কি চাও সনাতনের ধর্মের মানুষই যবন হয়ে জন্মাতে? তোরা কি চাই যবন হয়ে জন্মাতে বল? একটু পান ভরে বদন ভরে একটু ধ্বনি হরির ধ্বনি দিতে লজ্জা করে? বাহ, একটু হাইটা যেন বাজে। কথার সময় রিবাব একটু কম হবে, গানের সময় রিবাব কম হবে। কথার সময় রিবাব একটু কমবে, গানের সময় এটা থাকবে। আপনাদেরকে আমি চাপে পড়ে বলতে বলছি না যে আমার কথায় চাপে পড়ে আপনারা উলু বলবেন হরি বলবেন, তা নয় বাবু। আমি জানি আমার সংসারে থেকে তো কোনোদিন কৃষ্ণ নাম করা হলো না, সংসারে থেকে তো কোনোদিন আমার হরি ভক্তি ভাগবত দর্শন করা হলো না। একটু সাধুর সঙ্গে এসেও যদি কৃপণতা করি, আমার মতো নর হত জীবের স্থান কোথায় হতে পারে বলুন? আপনি আপনাকে জিজ্ঞাসা করে দেখুন। আরে দিন একবার বল, আমার তো বলার মতো কিছু নেই, আমার বলার মতো কিছু ভাষা নেই।
তাই ওরে যার তার সনে যার থাকলে না দেনা দরদিয়া রে, মনিটর একটু দরদি ও দরদি ও সে ভাবে মনে থাকে ভাবের মরা মরে থাকে, পাই না সেই জন যাত না আরে তোরা কি দে খেসিস বল না, গোপীনাথ মন্দির ইরে লোকাইছে আমার ভাবের গো, তোরা কি দে খেসিস বল না, গোপীনাথ মন্দিরে লোকালো গোদা। তাই আজকের পালা বৃত্তান্ত একদিকে ভোলানাথ, একদিকে আস্তিক মুনি, দুইজনের ভাবের লড়াই।
বাজবে না।
আস্তিক মুনি একজন বিশিষ্ট মুনি, তার তুলনা হয় না। তিনি দেশে বিদেশে ভ্রমণকারী, ভ্রমণ করে বেড়ায়। কেমন? তাই সে জায়গায় দাঁড়িয়ে আমি জানি না আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পারবো। আমার আনন্দের মালিক একজন, আনন্দের মালিক হলেন আপনারা। বলে গেল আমি চন্দ্রচূড়ের নাতি, তোমরা একজন চুন্নি একজন চোর। তাহলে যদি চন্দ্রচূড় হই, কোন চন্দ্রকে চুরি করছো দাদু? সেই কথাটা বলবে ধর্মসভায় খাঁটি। প্রথমে জিজ্ঞাসা রেখে গেল, তুমি আমার পিতা, হে জরৎকারু, কেন তুমি আমাকে মাতৃগর্ভে ছেড়ে তুমি চলে গেলে ভ্রমণ করতে? তাহলে আমি কি অপরাধ করেছি আর আমার মারই বা কি অপরাধ আছে? এই তো জিজ্ঞাসা। তাহলে এই জিজ্ঞাসার মধ্যে একটু কথাই কই বাবা, একটু কথাই বলি। তাই কাব্য সবাই দাঁড়াইয়ে আজকের যে আলোচনার বিষয় সে জায়গায় বলবার জন্য চাই, ওই যে সর্বধামে যে সাত সাতটা ফুল ফুটেছিল পদ্ম, তারা কারা? এই কথা কমবে কথায়, রিবাবটা একটু কম দে, একটু সাউন্ড বাড়া, কথাটা বুঝে যেন। তাই তোমার কাছে আমি বলতে চাই, ওই যে ডবল হচ্ছে, ডবলটা না, তাই হরে কৃষ্ণ জয় নিতাই রিপিট হবে না, কথাটা যেন বুঝতে পারে ভাই। জয় নিতাই, নিতাই গো রাধেশ্যাম, হরিবল হরিবল। একটু প্রেশারটা একটু বাড়া চলেই হবে, এভাবে থাকলেই হবে। যেভাবে বলে গেছে আজকে দাদু নাতির পাল্লা কেন তাকে ছেড়ে গেল
একটু বৃষ্টির জন্য বলো কি হলো।
তোমার কাছে বলবার জন্য চাই। কথাটা মিথ্যা নাই রে ভাই। কথাটা হলো কোথায়? যখন ওই স্বর্গে ওই বাসুকি নাগে হাতের বিষ্ণু শিব তারে বলতে চাই, সেই এইভাবে করে যখন ওই ভ্রমণে বেড়ায়, ওই জরৎকারুর একটা শর্ত ছিল, ওই সাতটা ফুলের জায়গায় ওই সপ্ত সাগরে সাতজন উল্টো দিকে ঊর্ধ্বমুখী হয়ে ঝুলেছিল। ওই যে পাপের মরণ গর্ভে কারণ, এখন যখন ওই গাছতলায় বসে ধ্যানে বসে, ধ্যানে বসার পর উপরে থেকে দৈববাণী একটা আভাস আসে জরত মুনির কানে। ওই জরতের কাছে যখন আসে, কথাটা বলতে হয় আপনাদের ভক্তের পাশে। বলছে, হে জরত, আমরা তো তোর বড়, আমরা মুক্তি পেলাম না, তুই তো কি সুন্দর দেবকুলে মুক্তি পেয়ে মনির খাতায় স্থান পেয়েছিস, আমাদের মুক্তির রাস্তা একমাত্র তুই করতে পারিস। বলল, মুক্তি হবে কি করে? বলল, মুক্তি হবে, তুই তো সর্বসর্বা, তুই তো অটল ব্রহ্মচারী, তুই তো বিয়ে করিসনি, তুই যদি বিয়ে করিস সংসার করলে পরে তাহলে আমাদের মুক্তি হবে তার সাথে সহবাস করলে। তার একটু প্রমাণ কোথায় আছে? মহাভারতে দেখবেন,
রাখি ওই জায়গায় চলে গেছে।
আমি ছিলাম শতপুত্রের মা, সুখের ছিল না সীমা কুরুক্ষেত্রে আছে। এই কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র হয় কি করে? বলছে তোমার একটু অঘটন করতে হবে, তোমার কাছে বলবার জন্য চাই। ওই উপরের থেকে দৈববাণী আসলো রে ভাই, বললো আমি এই কর্ম করলে যদি তোদের সাতরা পানের যদি মুক্তি হয়, তাতে আমার কোনো এই জায়গায় কোনো অপরাধ নাই।